নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। রেসিপিটির নাম কচি আমের টকঝাল মিষ্টি আচার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কচি আমের টকঝাল মিষ্টি আচার বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো ছোটো ছোটো আম নিয়ে নিয়েছি। এখন প্রথমে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে আমগুলো কেটে নেবেন। এবার তাহলে চলে যাওয়া যাক রান্নার দিকে। আচার বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তারপর তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন দশ থেকে পনেরো সেকেন্ডের মতো সময় নিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। দশ থেকে পনেরো সেকেন্ডের মতো সময় নিয়ে মশলাগুলোকে আমি ভেজে নিয়েছি আর মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এখন এখানে আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে দেওয়ার পর এখন দু মিনিট ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে কচি আমের আচার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। দু মিনিটের মতো সময় নিয়ে আমগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ দিয়ে দেওয়ার পর এখন আবারও কিছুক্ষণ আমগুলোকে ভেজে নেব। আবারও আমি দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে আমগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না। এখন এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। বন্ধুরা, আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চিনি দিয়ে দেওয়ার পর এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। চিনি দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন চিনিটা এভাবে গলতে শুরু করবে, এখন মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে নেব। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে এইভাবে একবার হলেও আচার বানিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন খেয়ে আপনাদের কেমন লেগেছে। ঢাকনা খুলে নেওয়ার পর আরও কিছুক্ষণ আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা ভাজা মশলা। এখানে আমি জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আরও দু মিনিটের মতো আমি এখানে নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে একটা পাত্রে ঢেলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো, খুব সহজেই তৈরি হয়ে গেল কচি আমের টকঝাল মিষ্টি আচার। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।